নমস্কার, Das Real Estate থেকে আজকে একটা জমি দেখাবো, 21 কাঠা ল্যান্ড। এই যে কৃষ্ণ, এটা হচ্ছে কৃষ্ণনগর রোড, কৃষ্ণনগর রোড, এটা হচ্ছে আপনার সন্তোষপুর, জায়গাটার নাম হচ্ছে সন্তোষপুর। কৃষ্ণনগর রোড থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, কৃষ্ণনগর রোড থেকে বাই রোড মাত্র 1 কিলোমিটার দূরে, পাকা রাস্তা থেকে আপনার 200 মিটার, পাকা রাস্তা মানে মেন রোড থেকে 200 মিটার দূরে, কৃষ্ণনগর রোড থেকে যে বাই রোডটা ঢুকেছে ওটা পাকা রাস্তা আছে 18 ফুটের। ওই পাকা রাস্তা থেকে আপনার 200 মিটার ঢুকে মাত্র 55,000 টাকা করে প্রতি কাঠা হিসাবে আমরা 21 কাঠা একটা জমি বিক্রি করব, যার দাম মাত্র 55,000 টাকা প্রতি কাঠা। তো এগ্রিকালচার ল্যান্ড যদি কেউ নিতে চান, যারা চাষবাস করতে চান বা ইনভেস্টমেন্ট পারপাস নিয়ে রাখতে চান, তো তাদের জন্য একদম সেরা জমি। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 34 নম্বর জাতীয় সড়ক। আমি এখন 34 নম্বর জাতীয় সড়কের উপরেই দাঁড়িয়ে আছি। এখান থেকে ঠিক 1 কিলোমিটার দূরে জমিটা আছে। চলুন জমিটা দেখানো যাক। আমরা এই যে বাই রোডটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে কৃষ্ণনগর রোড থেকে যে বাই রোডটা, যেটা বলছিলাম 18 ফুটের রাস্তা, এই 18 ফুটের রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি 21 কাঠা ওই ল্যান্ডটা দেখাতে। পরিবেশটা খুবই সুন্দর, খুব ভালো জায়গা। যারা চাইছেন জমিতে ইনভেস্ট করে রেখে দেবেন, তো তাদের জন্য একদম উপযুক্ত। এই যে পাকা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাকা রাস্তাটা হচ্ছে 18 ফুটের পাকা রাস্তা আছে। এই পাকা রাস্তা থেকে আমরা 200 মিটার ভেতরে ঢুকবো। 200 মিটার ভেতরে আমাদের এই 21 কাঠা ল্যান্ডটা আছে। 21 কাঠা জমি মানে 1 বিঘে 1 কাঠা। এখনও রাস্তাটা তৈরি হয়নি, তবে সামনের প্লটগুলো আমাদের প্লটিং চলছে। আমরা খুব শীঘ্রই এটা 24 ফুটের একটা রাস্তা ঢোকাবো ভেতর অবধি। তো জমিতে কয়েকদিনের মধ্যেই আপনি 24 ফুটের রাস্তা জমি অবধি পেয়ে যাবেন। খুব সুন্দর পরিবেশ এবং দেখতেই পাচ্ছেন পুরোটাই এগ্রিকালচার ল্যান্ড, মানে যারা চাষবাসের জন্য চাইছেন তাদের জন্য একদম উপযুক্ত জমি।
দেখিয়ে দেব। এটা হচ্ছে এই 21 কাঠা জমিটা হচ্ছে এইটাই। হ্যাঁ, খুব সুন্দর জমি দেখতে পাচ্ছেন, ঢ্যাঁড়স গাছ বসানো আছে, মানে এটা চাষের জমি। এখানে কিন্তু জল জমে না, কারণ যেখানে জল জমে সেখানে সবজি চাষ হয় না। যারা জানেন তারা জানবেন, লাউ, কুমড়ো, ঢ্যাঁড়স, বেগুন, উচ্ছে এইসব চাষ হচ্ছে, অর্থাৎ এইসব জমিতে কোনোদিন জল দাঁড়াবে না বর্ষার সময়। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ। একদম এখান থেকে কৃষ্ণনগর রোড মাত্র 1 কিলোমিটার। এখান থেকে দত্তপুকুর স্টেশন আপনার যদি পায়ে হেঁটে যান তাহলে আপনার মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আর আপনি যদি টোটো বা ভ্যানে যান তাহলে আপনার 10 থেকে 12 মিনিট সময় লাগবে। এখান থেকে দত্তপুকুর স্টেশন আপনার 2.5 কিলোমিটার দূরত্বে। আর কৃষ্ণনগর রোডটা হচ্ছে এখান থেকে 1 কিলোমিটার আগেই বলেছি। দাম হচ্ছে প্রতি কাঠা 55,000 টাকা। আজকের দিনে দাঁড়িয়ে 55,000 টাকা কাঠা জমি কোথাও নেই বললেই চলে। তো যারা চাইছেন ইনভেস্টমেন্ট পারপাস নিয়ে রাখবেন, আমি মনে করি তাদের জন্য একদম উপযুক্ত জায়গা। কিনে আপনি যদি মনে করেন যে চাষে দিয়ে দেবেন, চাষেও দিয়ে দিতে পারেন। মাসে মাসে আসলেন, এসে কিছু সবজি নিয়ে গেলেন, সেটাও করতে পারেন। যারা ইনভেস্টমেন্ট পারপাস চাইছেন বা যারা মনে করছেন যে কম বাজেটে একটু জমি কিনে ছোটোখাটো একটা বাগান বাড়ি করব, বা জমি কিনে নিজে কিছু গাছপালা বসাবো বা সবজি চাষ নিজে করব, তো আমার মনে হয় তাদের জন্য একদম সেরা জমি। পাকা রাস্তা মাত্র 200 মিটার দূরে পাকা রাস্তা। তো দেরি না করে, কম বাজেটের জমি বেশি দিন থাকে না, দেরি না করে আমি বলবো যে আপনারা অতি সত্বর ভিডিওটা পাওয়ার সাথে সাথে যারা খুঁজছেন বা যারা মনে করছেন জমি নেব, তো তাদেরকে বলবো নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সমস্ত কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার। যদি মনে হয় নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। কোনো ভিজিটিং চার্জ নেই আমার, একদম নিজস্ব জমি, কোনো ব্রোকার প্রপার্টি নয়। তো এসে দেখে যান। আমাদের এপ্রিল অবধি, এই এপ্রিল পুরো শেষ অবধি আমাদের রেজিস্ট্রি এবং মিউটেশনটাও ছাড় আছে। তো আপনি এই 55,000 টাকা কাঠার মধ্যে রেজিস্ট্রি এবং মিউটেশনটা পেয়ে যাবেন। শেষে বলি, এই জমিটা, এই 21 কাঠা ল্যান্ডটা কোনোভাবেই কিন্তু কেটে দেয়া হবে না, পুরো একবারেই এই 21 কাঠাটা একবারেই নিতে হবে। যদি কেউ নিতে চান, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। ভালো থাকবেন, আজকের মতো নিয়ে অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।